ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি কে আমি কে? নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, নেতানিয়াহুর দুই গালে, ট্রাম্পের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, ট্রাম্পের দুই গালে দুই গালে, জুতা মারো তালে তালে। তুমি কে আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি কে আমি কে?
মিছিল এবং সমাবেশ আমরা বের করেছি। আমাদের দাবি হচ্ছে, এই গাজায় যে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, তারা সেই ধ্বংসযজ্ঞ বন্ধ করতে হবে। ওআইসি করতে হবে এবং বাংলাদেশ সরকারের, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ সরকার থেকে যাতে আনুষ্ঠানিকভাবে এই ইসরায়েলের যে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, এই ধ্বংসযজ্ঞ বন্ধ করার জন্য এবং রাষ্ট্রীয়ভাবে যাতে সিদ্ধান্ত নেওয়া হয়, ইসরায়েলের পণ্য। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো,
ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম
বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো,
বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো।
বিশ্ব মুসলিম ঐক্য করো, ইহুদিদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, মার্কিনীদের আস্তানা
ইহুদিদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ইহুদির দালালেরা হুঁশিয়ার সাবধান, ইহুদিদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও,
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ইহুদিদের দালালেরা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
হুঁশিয়ার সাবধান।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? ইহুদিদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মার্কিনীদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
ফিলিস্তিন, ফিলিস্তিন, ইহুদিবাদ, ইহুদিবাদ, ধ্বংস হোক, নিপাত যাক। ইহুদিবাদী ইসরায়েল, ইহুদিদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইহুদিদের পণ্য বয়কট করো, বয়কট করো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো।
দুনিয়ার মুসলিম
ফিলিস্তিন স্বাধীন করো।
ইহুদিবাদী ইসরায়েল ধ্বংস হোক, ধ্বংস হোক, নিপাত যাক। ইহুদিবাদী ইসরায়েল, ইসরায়েল ধ্বংস হোক, নিপাত যাক, ধ্বংস হোক, নিপাত যাক। দুনিয়ার মুসলিম এক হয়ে লড়াই করো, এক হয়ে লড়াই করো, ফিলিস্তিন স্বাধীন করো, এক হয়ে লড়াই করো, ফিলিস্তিন স্বাধীন করো। ইহুদিবাদী ইসরায়েল ধ্বংস হোক, নিপাত যাক, ধ্বংস হোক, নিপাত যাক, ইহুদিবাদী ইসরায়েল। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য প্রদান করবেন।
বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা চাঁদপুর জেলা শাখার সম্মানিত সভাপতি মাওলানা কামরুল হাসান বাবু সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় মুসলিম জনতা, আমি একটা কবিতা আবৃত্তি করব। সকাল নাই, দুপুর নাই, সন্ধ্যা নাই, রাত নাই, বানাইতেছে জালেমের উঁচুতে বুট পবিত্র ভূমি, ফাটতেছে বোমা জলপাই ডুমুরের বনে, চড়তেছে শিশুদের সব বুকে শিকারের দল। 75 বছর দীর্ঘ সময়, কিন্তু মুক্তি সুনিশ্চিত। খুব দূরে নয়, বিদ্যুৎ চমকের মতো হঠাৎ একদিন আকাশ কাঁপিয়ে স্বাধীন হবে লড়াকু ফিলিস্তিন। জানো ফিলিস্তিন, তোমার তরে কাঁদে অনুক্ষণ বাংলার বুকু প্রাণ। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে মূল্যবান বক্তব্য প্রদান করবেন আহলে সুন্নাত ওয়াল জামাত চাঁদপুর জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মাওলানা AHM Ahsanullah সাহেব।
বাজিছে দামামা পাথরের মামা, শির উঁচু করো মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লা উড়ে নিশান। বিদ্রোহী রণক্রান্ত আমি সেই দিন হব শান্ত, জগৎ পীড়িতের ক্রন্দন আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভিন্ন রণভূমে রড়িবে না। প্রিয় মুসলিম, প্রিয় স্বাধীনতাকামী ভাই বোনেরা, আজকে আমরা কি লক্ষ্য করছি, ফিলিস্তিনের এই গাজার মধ্যে যে ইহুদি গোষ্ঠী, বিশ্ব সন্ত্রাসী ইহুদি গোষ্ঠী ইসরায়েল যে বর্বরোচিত যে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, মানবতার সকল লঙ্ঘন কিছু করছে, বর্বরোচিত বর্বরতার সকল সীমা অতিক্রম করে বিশ্বের বিবেককে ভুলুণ্ঠিত করে ইসরায়েলের মুসলমান, ফিলিস্তিনের মুসলমানদেরকে, গাজার মুসলমানদেরকে যে নিধন করছে, গেল ইফতার, গেল রমজান এবং ঈদের মধ্যে তারা রোজা রাখতে পারেনি, শাহাদাতের পেয়ালা পান করে, রক্তের শরবত পান করে তারা ইফতার করেছে। আমরা আজকে আমাদের বক্তব্য সুস্পষ্ট। ওই ওআইসি যারা রয়েছে, আরব লীগ যারা রয়েছে, তোমাদের অবস্থান তোমাদের স্পষ্ট করতে হবে। ওআইসির ভূমিকা কি সে অবস্থান স্পষ্ট করতে হবে। তারা কি মুসলমানদের স্বার্থ সংরক্ষণের জন্য ওআইসি, নাকি ওই ইহুদিদের এবং ইংরেজ মার্কিন ইহুদিদের পা কাটার জন্য, তাদের সবাদাস হওয়ার জন্য ওআইসি গঠন করা হয়েছে? আমরা চাই অচিরেই ফিলিস্তিনের মধ্যে, গাজার মধ্যে যে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, সেই ধ্বংসযজ্ঞ বন্ধ করা হোক। ঠিক কিনা আপনারা বলেন? আমরা বাংলাদেশ সরকার প্রধানের কাছে, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানাবো, বাংলাদেশ থেকে রাষ্ট্রীয়ভাবে এর প্রতিবাদ জানানোর জন্য, রাষ্ট্রীয়ভাবে এর প্রতিবাদ জানাতে হবে। রাষ্ট্রীয়ভাবে যে ইসরায়েলে যে ধ্বংসযজ্ঞ, যে নারকীয় তাণ্ডব চালানো হচ্ছে, তা বাংলাদেশ একটি অন্যতম মুসলিম কান্ট্রি হিসাবে আপামর জনতার একটাই দাবি, আপামর জনতার দাবি, বাংলাদেশ থেকে রাষ্ট্রীয়ভাবে এর তীব্র নিন্দা এবং এই ধ্বংসলীলা বন্ধ করার জন্য রাষ্ট্রীয়ভাবে জোর দাবি জানাতে হবে। একই সাথে আহ্বান জানাবো, যারা অন্য ধর্মের যে ভাইরা আছেন, এটি কোনো হিন্দু, মুসলিম বা অন্য মুসলমানদের সাথে অন্য কোনো ধর্মের যুদ্ধ নয়, এটি মানবতা বিরোধী যুদ্ধ, মানবতা বিরোধী অপরাধ কর্মকাণ্ড চালানো হচ্ছে। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন জানাবো, প্রশ্ন রাখবো, আমরা ইঙ্গো মার্কিন সাম্রাজ্যবাদকে এবং ইহুদিদেরকে যদি ধ্বংস করতে হয় তাহলে তাদেরকে অর্থনৈতিকভাবে বন্ধ করে দিতে হবে, অর্থনৈতিকভাবে বন্ধ করে দিতে হবে। মার্কিনী পণ্য, ইসরায়েলি পণ্য আমরা চিরতরে বয়কট করব, বর্জন করব। এবং বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাবো, রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলি পণ্য, ইহুদি পণ্য বয়কটের ঘোষণা দিতে হবে। রাষ্ট্রীয়ভাবে এই সিদ্ধান্ত জানিয়ে দিতে হবে, এই বাংলাদেশে কোন ধরনের ইহুদি রাষ্ট্রের পণ্য, ইসরায়েলি পণ্য ঢুকতে দেওয়া হবে না। সমস্ত ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের মধ্যে যদি বিন্দুমাত্র মানবতা বোধ থাকে, বিন্দুমাত্র ইমানি চেতনা থাকে, আজকে থেকে আপনারা ইহুদি পণ্য, ইসরায়েলি পণ্য, যেসব পণ্য আছে সেসব পণ্য বিক্রি করা বন্ধ করে দিন। সেসব পণ্য আপনারা বিক্রি করা বন্ধ করে দিন। আমরা যারা ভোক্তা ক্রেতা আছি সেগুলো আমরা বর্জন করব। আর এই শান্তিপূর্ণ সহাবস্থান, যে কোনো আন্দোলন সংগ্রাম জুলুম নির্যাতনের প্রতিবাদে প্রতিবাদ হবে শান্তিপূর্ণ, কিন্তু প্রতিবাদ করতে গিয়ে যদি কারো প্রাণ মালের ক্ষতি হয় তাহলে একটি প্রতিবাদ বলে না, এটি বলা হয় আগ্রাসী। আমরা কোন ধরনের আগ্রাসী মনোভাব দেখাবো না, আইন নিজের হাতে তুলে দেবো না। গতকাল দেখলাম দেশের বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন জায়গায় কিছু কুচক্রী মহল, আমরা মনে করবো তারা কোনো প্রতিবাদী মুসলিম জনতা নয়, নবী প্রেমিক, আল্লাহ প্রেমিক মুসলিম জনতা নয়, তারা কুচক্রী মহল উদ্দেশ্যমূলকভাবে এই আন্দোলনকে, মুসলমানদের শান্তিপূর্ণ আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য মানুষের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করেছে। সরকারের কাছে আহ্বান জানাবো, হামলাকারীদের শনাক্ত করে অচিরেই তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা এখান থেকে মিছিল নিয়ে শান্তিপূর্ণভাবে জোরপুর নতুন বাজার হয়ে আমাদের নির্দিষ্ট স্থানে মিছিলটি শেষ করবো। এখানে এখনই আবার আমাদের মিছিল শুরু হচ্ছে।
কোন দিক দিয়ে যাবে? এদিক দিয়ে? এমন নামলে তো উঠলে তো।
ফিলিস্তিন, ফিলিস্তিন, আমেরিকার কালো আমেরিকার কালো হাত, আমেরিকার কালো হাত, ফিলিস্তিন, ফিলিস্তিন, আমেরিকার কালো হাত, ইসরায়েলের পণ্য, ইসরায়েলের পণ্য।
হ্যাঁ, যাক, মিছিলে আসো, পরে যাবো।
চাঁদপুরবাসী, আজকে আমরা চাঁদপুর থেকে এই প্রতিবাদ জানাতে চাই। ইসরায়েলের পণ্য এই চাঁদপুরে কোনো ব্যবহার হবে না। অভ্যন্তরীণ এই ব্যবসাগুলি বন্ধ করতে হবে। সবাই যুদ্ধ দিতে হবে।
বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত। ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান। ইহুদিবাদী ইসরায়েল ধ্বংস হোক, নিপাত যাক। ইহুদিবাদী ইসরায়েল ধ্বংস হোক, নিপাত যাক। ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত। নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ইহুদিদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। আমেরিকানদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইহুদিদের দালালেরা
সামনে।
হুঁশিয়ার সাবধান, ইহুদিদের দালালেরা। প্রিয় চাঁদপুরবাসী, আপনারা জানেন মধ্যপ্রাচ্যের মুসলমানদেরকে ইহুদিবাদী খ্রিস্টানরা আমেরিকার মদতে অকাতরে শহীদ করে দিচ্ছেন। আজকে বাংলাদেশের প্রান্ত থেকে তাদের অত্যাচারের প্রতিবাদ জানাচ্ছি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে। সাথে সাথে বর্তমানে যারা আমাদের দেশের ক্ষমতার মসনদে বসে আছে, তারা এখনো আমেরিকা এবং ইহুদিদের দালালির জন্য বাংলাদেশের পক্ষ থেকে কোনো নিন্দা প্রস্তাব জানানো হয় নাই। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে আনুষ্ঠানিকভাবে নিন্দা প্রস্তাব জানালাম এবং সকল ধরনের ইসরায়েলি পণ্য বাংলাদেশে আমদানি নিষিদ্ধ করার জন্য জোর দাবি জানাচ্ছি। সুন্নি মুসলমান ভাইয়েরা, আসুন আমরা আমাদের ঈমানি সর্বশক্তি দিয়ে ওই ইহুদিবাদীদের বিরুদ্ধে স্লোগান তুলি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান, ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর
এই পতাকা, আমরা সামনে থাক, আপনি ব্যানার সামনে থাক, হ্যাঁ, আপনি এদিকে থাকেন।
ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান, ইহুদিদের আস্তানা জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
হয়ে যাবে অন্যায়, রক্তের বন্যায় ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, ফিলিস্তিন, ফিলিস্তিন,
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
ফিলিস্তিন,
ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘের জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
সকল ভাইদের মুখে তারা স্লোগানের জবাব চাই। প্রিয় সুন্নি মুসলমান ভাইরা, একটা বারেও জবান বন্ধ রাখবেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
ওয়াহাবিবাদ, মওদুদিবাদ ধ্বংস হোক, নিপাত যাক। ওয়াহাবিবাদ, মওদুদিবাদ।
আরে কি আবার?
নবী অলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
নবী অলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান। ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান। ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান। এই ফিলিস্তিনের পক্ষে কোনো মুসলমান আছে?
আছে।
হাত তুলে বলো, ফিলিস্তিনের পক্ষে কোনো মুসলমান আছে?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
আরে ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে, আমি কে? ইহুদিবাদ, ইসরায়েলিবাদ ধ্বংস হোক, নিপাত যাক। ট্রাম্পের দুই গালে, আমারও তালে তালে। লেগেছে, লেগেছে। রক্তে আগুন লেগেছে। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান। ইসরায়েলের দালালেরা হুঁশিয়ার সাবধান। দুনিয়ার মুসলিম
একটু মারো, একটু মারো, একটু মারো।
জিহাদে, জিহাদে চাই। জিহাদ করে বাঁচতে চাই। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন। ইহুদিবাদ ধ্বংস হোক, ধ্বংস হোক, নিপাত যাক। ট্রাম্পের দুই গালে।
একটা ভিডিও করবো।